বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে মেঘনা bank limited management trainee officer পদে ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আপনারা ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার পদে আবেদনের পদ্ধতি, আবেদনের সময়সীমা এবং শিক্ষাগত যোগ্যতা সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার পদের আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেই বিষয়ে আমরা একটু আলোচনা করি। তো মেঘনা ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার পদে আবেদনের জন্য বা অনলাইন আবেদনের জন্য আপনাকে যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আপনার, তা হলো ফোর ইয়ার্স গ্র্যাজুয়েশন অথবা post graduation with minimum C G P A three point zero out of four or three point seven five out of five in any discipline from U G C approved university. আপনার যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা স্নাতকোত্তর আপনার চার বছরের যে অনার্স কোর্স আছে সেটি, অথবা যদি আপনি মাস্টার্স করেন, দুটোর যে কোনো একটি অনার্স বা মাস্টার্স থাকলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনার রেজাল্ট কিন্তু minimum C G P A three point zero থাকতে হবে আউট অফ ফোর এবং G P A three point seven five থাকতে হবে আপনার আউট অফ ফাইভ। তো এটা ছিল আপনার শিক্ষাগত যোগ্যতা। এরপর আপনার বয়স, age not over thirty years as on twenty five July two thousand twenty four. আপনার জুলাই পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ সালের মধ্যে আপনার বয়স কিন্তু তিরিশ বছর হতে হবে বা তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। আর তিরিশ বছরের উপরে যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অনলাইন আবেদন করতে পারবেন না। তো ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে যে আপনার সুযোগ সুবিধা পাবেন জয়েন করার পর, তাহলে consolidated monthly salary of B D T পঞ্চাশ হাজার বা fifty thousand during one years probation period. আপনি এক বছর প্রবেশন পিরিয়ড বা এক বছরের শিক্ষানবিশকালে আপনি পঞ্চাশ হাজার টাকা আপনি স্যালারি পাবেন। এবং কনফার্ম অ্যাজ সিনিয়র অফিসার, যখন আপনি সিনিয়র অফিসার হিসেবে পার্মানেন্ট হয়ে যাবেন, in regular pay scale of bank with other admissible benefit. আপনার যে রেগুলার পে থাকবে পঞ্চাশ হাজার টাকা, তার সাথে অন্যান্য সুযোগ সুবিধা আপনি পাবেন। তো এরপর আমরা একটু দেখি যে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে কিভাবে আবেদন করতে হবে? আসলে এটা অনলাইন আবেদন করতে হবে, যেখানে আপনার মেঘনা গ্রুপের ম্যানেজমেন্ট মেঘনা ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদের অনলাইন আবেদনের কিন্তু ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে বা ইউআরএল দেওয়া আছে। তো আমরা ভিডিও ডিসক্রিপশনে এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা ওখানে গিয়ে সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের সময়সীমা পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ সাল, আপনার পঁচিশ জুলাইয়ের মধ্যে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে হবে। তো এটাই ছিল মেঘনা ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক দিবেন। আর এই ভিডিও বা চাকরি সম্পর্কিত যদি কোনো তথ্য বা প্রশ্ন জানার থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সর্বশেষ ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সকল ধরনের চাকরির নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।